রাইয়ের মুখ থেকে সব কথা শুনে রাইয়ের পাশে থাকার সিদ্ধান্ত নিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অনির্বাণ অফিসে বসে বসে সেই দিনের কথাগুলো ভাবছিল। আর সৌর্য যে অনির্বাণকে বলেছিল যে রায়ের থেকে দূরে থাক, ওরা দুই বোনই কালনাগিনী, ওরা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তার জীবনটা একদম শেষ করে দেয়। এই কথাগুলো অনির্বাণ ভাবতে থাকে। তখনই অনির্বাণ মনে মনে বলতে থাকে, না, কালকে যা কিছু হয়েছে এর মধ্যে রায়ের কোনো দোষ নেই, কারণ রায় তো আগে আমাকে ওর জীবনের কিছু কথা বলেছিল, সবকিছুই তো আমি কিছু কিছু জানতাম, তাহলে রায় তো কোনো কিছু লুকায়নি। হ্যাঁ, তবে এটা জানতাম না যে সহ্যই সেই মানুষ। তবে রায়ের কোনো দোষ নেই, রায়কে আমি কোনোভাবে ভুল বুঝবো না, রায়কে আমি কিছুতেই ছেড়ে দিতে পারবো না, কারণ রায়ের এর মধ্যে রায়ের বা আমার কারোরই কিছু করা ছিল না, কারোরই হাত ছিল না। তারপরে এই কথাগুলো ভাবতে ভাবতে তখন সেখানে রায় চলে আসে। আসার পরেই বলতে থাকে, স্যার আসবো? তখন অনির্বাণ রায়ের কাছে এগিয়ে যায় আর গিয়ে বলতে থাকে, তোমাকে তো আমিই ডাকলাম, এসো এসো ভিতরে এসো। তখনই রায় এসে অনির্বাণ অনির্বাণের হাতে একটা ফাইল দিয়ে দেয় আর বলতে থাকে, স্যার দেখে নিন। তারপরে অনির্বাণ ফাইলটা রেখে দিলে রায় বলতে থাকে, স্যার দেখলেন না ফাইলটা? তখনই অনির্বাণ বলতে থাকে, আচ্ছা রায়, কালকে আমাদের সাথে কিন্তু একটা ডিল হয়েছিল, তোমার আর আমার সাথে অনেকগুলো কথা আমরা নিজেদের মধ্যে মিটিয়ে নিয়েছিলাম যে তুমি আমাকে তুমি করে বলবে। তখনই রায় বলতে থাকে, স্যার কালকে রাতে অনেক কিছু তার মধ্যে পাল্টে গেছে, অনেক কিছু হয়ে গেছে যেগুলো হওয়া উচিত ছিল না। তখনই অনির্বাণ বলে, দেখো রাই, যা হয়েছে তার মধ্যে না তোমার হাত ছিল না আমার হাত ছিল, কারোরই হাত ছিল না। অন্যদিকে দেখা যাবে নীলুকে নীলুর মা বলছে, তুই কি করেছিস সর্বনাশী, তুই বুঝতে পারছিস? তারপরেও তুই এত বড় বড় কথা বলছিস, কেন করলি এই কাজটা, কেন করলি তুই এই কাজটা? তখনই নীলু বলে, একদম ঠিক কাজ করেছি, আমি কি ওই বাড়ির আয়া নাকি যে আমি আয়ার মতো সবার কাজ করে যাব? তখনই নীলুর বৌমনি বলতে থাকে, আচ্ছা নীলু মানলাম, সূর্য তোমাকে ওর বাবা মায়ের সেবা করতে বলেছিল, সবকিছু ঠিক হতে একটু সময় লাগতো, এক সময় তুমি নিজের জায়গাটা ঠিক ও বাড়িতে করে নিতে পারতে, কিন্তু এই মিথ্যেটা বলা কি দরকার ছিল? কোনো দরকার ছিল বলো? তখন নীলু বলতে থাকে, বলা দরকার ছিল, তাই তো আমি বলেছি। আমি কেন একজনের সেবাদাসী হয়ে থাকবো? আমি কেন সেবা করবো সবসময়? আমি কি ও বাড়িতে কাজের মানুষ হয়ে গিয়েছি নাকি যে আমি সবসময় কাজ করব? ওর বাবা অসুস্থ বাবার সবসময় সেবা করতে হতো আমাকে, সেই জন্যই তো ছুটি পাওয়ার জন্য আমি মিথ্যে কথাটা বলেছিলাম। আর সূর্যর সাথে আমি শোয়ার পরে সূর্য আমার সাথে কথা বললেও মনে হতো যেন ওই জায়গাটা আমার নয়, ও যেন দিদিভাইকেই ভাবছে। বিশ্বাস করো আমার তখন কিচ্ছু ভালো লাগতো না, তাই সেই ভয় থেকে আমি মিথ্যেটা বলেছিলাম। আর বিশ্বাস করবে না, এই কথাটা বলার পরে সবাই তাদের বা বাড়িতে ছোট্ট একটা বাবু আসবে বলে কত আদর যত্ন করেছে আমাকে, কতদিন কত আরামায়েশ করেছি। এই কথা বলার পরে কি করতাম তাহলে? তখনই নীলুর মা অবাক হয়ে যায় আর বলে, তোমাকে ইচ্ছে করছে না ঠাসিয়ে একটা চড় মারি, তুমি এখনো বড় বড় কথা বলছো, এত বড় একটা মিথ্যে কথা বলে তোমাকে কে বলতে বলেছে এত বড় একটা মিথ্যে কথা? তুমি এটা মানে বোঝো? একদিন না একদিন তো এটা সবার সামনে চলেই আসতো যে তুমি মিথ্যা কথা বলেছিলে, কেন এই কথাটা বললে বলো? হ্যাঁ ঠিক আছে, রাই তোমাকে বিয়ে দিয়েছিল সূর্যের সাথে, হয়তোবা দুজন দুজনকে মেনে নিতে পারছিলে না, কিন্তু একটা সময় ঠিক নিজের জায়গাটা তুমি করে নিতে পারতে, কিন্তু এই মিথ্যেটা বলেই সবকিছু শেষ করে দিলে। তখন নীলু বলতে থাকে, ও আচ্ছা, এখন সব দোষ আমার হয়ে গেছে না? যখন দিদিভাই আমাকে সবার সামনে বলি দিচ্ছিল, বলি দেওয়ার জন্য সূর্যের সাথে বিয়ে দিচ্ছিল, তখন তো কেউ কিছু বলনি, তখন কেন মুখ আটকে বসেছিলে সবাই? তখন এত বড় বড় কথা তোমাদের কই ছিল? কি দাদা ভাই, তো তো এত বড় বড় কথা, তখন তোর এত বড় বড় কথাগুলো কোথায় ছিল? এখন সব দোষ আমার হয়ে গেল? তখন এই কথায় নীলুর মা, নীলুর দাদা সহ বৌমনি সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে অনির্বাণ রায়কে বলছে, দেখো রাই, তোমার তোমার এর মধ্যে কোনো দোষ ছিল না। তখন রাই বলে, স্যার আপনি কি একটু সময় হবে? আমি একটুখানি সময় নিয়ে আপনাকে কিছু কথা বলতাম। তখনই অনির্বাণ বলে, দেখো রাই, তুমি তো আমার সাথে অফিস জয়েন করার আগেই তোমার পার্সোনাল বিষয় নিয়ে অনেক কথা শেয়ার করেছিলে, এসব কথাও বলেছিলে, আমি তো জানতাম সবকিছু, কিন্তু হ্যাঁ এটা জানতাম না যে সূর্যই সেই মানুষ। তখন রাই বলতে থাকে, স্যার আমার সূর্যর সাথে একটা সম্পর্ক ছিল, হ্যাঁ ও সেই সম্পর্কের কারণে ওর আমার প্রতি একটা অধিকার বোধ সৃষ্টি হয়েছিল, আর আমারও ওর প্রতি একটা অধিকার বোধ জন্ম নিয়েছিল, এটা আমি অবিশ্বাস করতে অস্বীকার করতে পারবো না। তারপরে হঠাৎ করে আমার বিয়ের দিন আমি বুঝতে পারি যে আমার বাবা মারা গেছে, আমার বাবা আর নেই। তখন আমি নিজেকে খুব অসহায় ভাবছিলাম, আমি ভাবতে পারছিলাম না যে আমি কি করব। তখন বাবার কথাগুলোই আমার মনে পড়ছিল যে বাবা বলেছিল যে তোর বিয়ের ছ মাসের মধ্যে আমি নীলুকেও বিয়ে দিয়ে দেবো, কারণ বাবা খুব চিন্তা ছিল আমাকে আর নীলুকে নিয়ে, আমাদের দুজনকে বিয়ে দেওয়ার জন্য তাড়াহুড়ো করছিল বাবা। আর বাবা আমাকে বলেছিল তোর বিয়ের পরে নীলুর জন্য একটা ভালো পাত্র খুঁজে বের করবি। তখন আমার মাথায় শুধু একটা কথাই ঘুরছিল যে এই বাড়ি থেকে আর্নিং মেম্বারটাই চলে গেল, এখন এই পরিবারের কি হবে, সবাই তো ভেসে যাবে, এতগুলো মানুষের দায়িত্ব কে নেবে? আমি যদি বিয়ে করে চলে যাই তাহলে আমি কি করব, আমি কি দায়িত্বটা নিতে পারবো? তখন আমি এই ভেবে শুধুমাত্র বাবা চাকরিটার জন্য, যে বাবা চাকরিটা আমাদের ঘরে যে কোনো একজন পাবে, কিন্তু নীলু তো গ্রাজুয়েট নয়, তাই নীলু পাবে না, আর দাদার তো সেই ক্ষমতাটাই নেই এখন। তাই ভেবেছিলাম আমি একমাত্র মানুষ মেম্বার যে পাবো বাবার চাকরিটা, আর নীলুর জন্য সহ্য ছাড়া এর থেকে ভালো ছেলে আর আমি কোথায় পাবো? আমি ভেবেছিলাম সহ্যকে যদি আমি আবদারটা করি সহ্য ঠিক মেনে নেবে, আর সেটাই হয়েছিল। সহ্যকে আমি এই আবদারটা করে বসি, সহ্য আমার কথা ফেলতে পারে না। তারপরেই ওদের দুজনের বিয়ে হয়ে যায়। তখন আমি তো যা ভাবতে পারিনি যে আজকে এমন একটা দিন আসবে। আমি ভেবেছিলাম হ্যাঁ দুজন দুজনকে হয়তোবা ভালোবেসে ফেলবে, সময় লাগবে কিন্তু ভালোবেসে ফেলবে। তখন অনির্বাণ বলতে থাকে, তুমি একটা ভুল ডিসিশন নিয়েছিলে, সেই দিন যদি এই ডিসিশনটা না নিয়ে তুমি সূর্যকে সবটা জানিয়ে দিতে, সবটা বলে দিতে, তাহলে হয়তোবা সেটা ভালো হতো। তখন রাই বলে, হয়তোবা সেটা ভালো হতো, ও হয়তোবা সবটা মেনে নিত বা আমার বিয়ের পরে এই পরিবারের দায়িত্ব নিতে চাইতো, কিন্তু এছাড়াও তো অনেক কিছু থাকে যেগুলো আমি ভেবেই এই বিয়েটা করতে চাইনি। আমি তখন শুধুমাত্র এই পরিবারের কথাই ভেবেছিলাম। তখন এই কথাগুলো শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে স্রোত বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসলেই বৌমনি বলতে থাকে, কি ব্যাপার স্রোত, তোমার চোখ মুখ এরকম লাগছে কেন, তোমার কি শরীর ভালো না? তখন স্রোত বলে, না বৌমনি আমি ঠিক আছি, আমি এখন স্নানটা করে আসি তারপরে খাবার খাবো। তখন বৌমনি বলে, না স্রোত তোমাকে কেমন যেন লাগছে। তখন স্রোত বলে, বৌমনি আমি না ফাইভ স্টার হোটেলে থেকে সামার ভ্যাকেশন করতে যাইনি, আমরা গিয়েছিলাম ক্যাম্পিং এ, তাই এখানে তো একটু রৌদ্র থাকবেই বলো, একটু তো কেমন লাগবেই। তখন বৌমনি বলে, তারপরেও কেমন যেন লাগছে স্রোত। তখন স্রোত বলে, কিছুই না বৌমনি, আমি স্নানটা করে আসি তারপরে খাবো। তখন বৌমনি ওখান থেকে চলে গেলেই স্রোত স্নান করতে যাবে, ঠিক তখনই নীলু বলতে থাকে, কিরে স্রোত, তুই যে আমাকে দেখে অবাক হলি না? তখন স্রোত বলে, তোকে দেখে অবাক হওয়ার কি আছে? তখন নীলু বলতে থাকে, কেন দিদিভাই কি তোকে কিছু বলেনি? তখন স্রোত বলে, হ্যাঁ বলেছে, কিন্তু সেটাতে দিদিভাইয়ের কোনো দোষ ছিল না। তখন নীলু বলে, ও আচ্ছা, আমাকে নিয়ে যত গসিপ যত কিছু বলার বলা হয়ে গেছে? তখন স্রোত বলতে থাকে, তোকে নিয়ে শোন গসিপ করার মতো দিদিভাইয়ের হাতেও সময় নেই আর আমার হাতেও সময় নেই। তখন নীলু বলে, হ্যাঁ তা থাকবে কেন, তো দিদিভাই তো শুধু পারে বড়লোক বাবার ছেলেদের পটাতে, সহ্য থেকেও এখন সহ্য দাদা তো বেশি বড়লোক তাই না, এখন তো তাকে নিয়ে ব্যস্ত, অফিসের বসকে নিজের হাতে করে নিয়েছে। আর তুই জানিস না সেদিন তো এখানে যা কাণ্ড হলো, তো দিদি ভাইয়ের দুইজন বয়ফ্রেন্ড রীতিমতো তো মারামারি করলো, এই এই ঘটনা এরকম আগে কেউ দেখেনি। তখনই কথা বলতে স্রোত বলে, থাম, সব বিষ এখনই ঢেলে ফেলিস না দিদি ভাই, আমি আগে স্নানটা করে আসি তারপর বাকি বিষগুলো ঢালিস। এই বলে স্রোত ওখান থেকে চলে যায়। তখন নীলু কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি বিষ ঢালি? হ্যাঁ, এখন আমার জীবনে বিষ ঢেলে আমার জীবনটা শেষ করে আমি বিষ ঢালার কথা বলছে, আমি একদম শেষ করে দেবো ওই দিদি ভাইয়ের জীবনটা, আমি একদম তছনছ করে দেবো, আমি সুখী হতে পারিনি ওকেও সুখী হতে দেবো না। অন্যদিকে দেখা যাবে রায় বলতে থাকে, আমি ভেবেছিলাম যে ওদের মধ্যে সবকিছু ঠিক হবে, কিন্তু কিচ্ছু ঠিক হলো না। সময়ের সাথে সাথে ওরা দুজন আমার উপর রাগ করতে থাকলো, আমার উপর ওদের রাগ বেড়েই চলতে থাকলো। তার কারণে সহ্যের আমার উপর রাগের কারণ থেকেই এখন নীলুকে ডিভোর্স দিতে চাইছে। আমি কিছু আটকাতে পারছি না স্যার, কিচ্ছু না। তখন অনির্বাণ বলে, হ্যাঁ তুমি হয়তোবা হটকারিতার বশে তখন এই ডিসিশনটা নিয়ে ফেলেছিলে, কিন্তু তোমার তো তাতে কোনো দোষ নেই, তুমি তো কারো খারাপ করতে চাওনি। তখন রায় বলে, আমি অযোগ্য, সব দিক থেকে আমি অযোগ্য, বাবার চাকরিটাও পাইনি, যে কোনো একটা কারণে যে বাবা চাকরিটা হয়নি, তারপর থেকে মা দাদা কেউ আমাকে দেখতে পারে না, সবাই মনে করে চাকরির লোভে আমি বিয়েটা করিনি, কিন্তু আমি তো তাদের দায়িত্ব নিতে চেয়েছিলাম বলুন, যার কারণে আমি অযোগ্য, আমি কিচ্ছু করতে পারছি না, জানি না দাদা বা মা বা সবার সাথে আমার সম্পর্ক কোনোদিনও ঠিক হবে কিনা। আমি সহ্যকে আর নীলুকে যেই পর্যন্ত এক না করতে পারছি না, আমি নিজের জীবনেও কাউকে আনতে পারবো না স্যার, আমি কাউকে বন্ধু বলেও ভাবতে পারবো না, তাই হাত জোর করে আপনার কাছে ক্ষমা চাইছি, কালকে যা কথা হয়েছিল সবকিছু আপনি ভুলে যান। তখনই অনির্বাণ রায়ের হাত দুটো ধরে বলতে থাকে, না রায়, তুমি কোনো ভুল করনি, কোনো ভুল করনি, তুমি যা করেছো ঠিক করেছো, হয়তোবা এখন সবকিছু ভুল হয়ে গেছে, সবাই তোমাকে দোষারোপ করছে, কিন্তু তুমি কোনো কিছুতে ভুল করনি, আর আমি তোমাকে আর আমি তোমাকে সারা জীবনের জন্য আমার পাশে চাই রাই, সারা জীবনের জন্য তুমি আমার বন্ধু হবে, হবে তো? যা শুনে রাই অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে, আর অনির্বাণও রায়ের দিকে তাকিয়ে থাকে, আর রায়ের চোখ বেয়ে জল পড়তে থাকে। তো বন্ধুরা, রায় কি তাহলে রাজি হবে সারা জীবনের জন্য অনির্বাণের বন্ধু হতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।